দেহই তুই আমার 3-4 বছর বড় আর আমি ছুড়ু, আমি বিয়াটা হয়ে আসছি আর আমার জ্ঞান দেয় তোর সমান, তাও তুই বিয়াটা হরস না। আর তোর বাপ তো সারা জীবন খাড়াই মারবো, তুই আর বিয়াটা হইতে পারবি। এর চেয়ে তাড়াতাড়ি কথা তোর বাপ তোর বিয়াটা হরাই দি।
দু সাতা হারা, তুই কারে কি কস? এই জীবনে ওর বউয়ের মুখ দেখে মারা হবো।
আমি ছোট মানুষ, দাদা মালে বউ দেখতেছে, তাও তার বিয়া হারাই না।
ওই তোরা কারে কি কস? ওটা বিয়া হইরা মরা হবো, ওটা টি বলে ভাই পানি উড়ে না, এর লেগে তো বিয়া হওয়ার পারছে না, তারা দেখ পারি মন ধরে না।
বহুত টিক্কারি বাসা তোরা আর না, আজকে দিনের মধ্যে আমি বিয়ে হইলে তোকে সামনে যা বউ লয়ে যাবো, দেখিস কানতে।
যা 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 বিয়া হইরা লয়ে গা।
যা দি কিরম মরতরা বিয়া হইরে।
যা যা না, আজকে বিয়া হর মুই আমি। সুতমানি ভূতে আমার বিয়া হরাই না, আজকে বাড়ি যায় একটা বাড়ি সব ভাঙ গেলাম। বন্ধুরা প্রতিদিন টিক্কারি মারে, আজকে যদি বিয়া না হরা এবার মাইরে আলাম। সুতমানির ভূতে যদি আজকে বিয়া না হরা বাড়ি ঘর ভাঙ্গা তিন কোন ইচ্ছা বানায় আর সুতমানির ভূত, শহরের বাচ্চা সুতমানির ভূত, সুতমানির ভূত করতে বাইরে বাইরে, সুতমানির ভূত বাইরে বাইরে থাকে করতে, এই শহরের ভূত বাইরে থাকে।
কি হয়েছে রে গেন্দা? তোর এত লাডি হে, তোর মারছে কারা? তোর মারছে কারা কদেহি?
তোর মারালে বয়স আজকে দিনের মাঝে তুই আমার বিয়ে হারাবি।
কি কস গেন্দা, তোর কি বিয়ার বয়স হয়েছে? বিয়ার বয়স তো বেড়া আমারই হয়েছে না।
শহরের বাচ্চা 24 বছর ধরে ঘুমাই আমি একলা, তুই বুঝবি কি আমার জ্বালা? বন্ধু বান্ধবের টিটকারি লাগে না আর বালা, আজকে দিনের মধ্যে তুই আমার বিয়ে হারাই হালা।
গেন্দা, আজকের দিনের মধ্যে বিয়া করা তোর কি বে? তুই এক সপ্তাহ সময় দে আমারে।
একদিনও সময় দিতাম না তোরে, এক ঘন্টার মধ্যে বিয়ে হারাবি আমারে।
গেন্দা, আমি এক ঘন্টার মধ্যে বউ কই পামু তোরে বিয়া হরামু?
তুই বউ কোনো হবে আমার দেখার বিষয় না, এক ঘন্টার মধ্যে বিয়ে হারাবি পানি বলা, তাহলে কাটমু তোর গলা।
এ গেন্দা, তোর বিয়া হরামু, আশেপাশে তো কোনো আমি মেয়ে দেখতাছি না, তাহলে তোর বিয়া কি হরামু হনা?
ও ও না বউ চোখকে পড়ে না, না তোর জোয়ান মারা যে সামনে দিয়ে সামনে দিয়ে ঘুরে, ওরা তোর চোখকে পড়ে না।
সুত মানিব তো গয়েছে কি রে? সুত মানিব তো হলো আমার মারে বিয়া হরবো।
ও আমার মানে বিয়ে হরসার কইছ না কইছ না তো দাওয়া তো দিছস না, ও না তোর মানে বিয়ে হলে দোষ।
সুত মানিব তো কইলো কি রে, আমার মারে বল বিয়া হরবো? যাওটা কইলে তুই যাওটা ওর বাচ্চারে বিয়া থাকলাম মিডিয়া হয়।
মানে ভূতে আমার বিয়ে হারাইলো না, আজকে তো আমি মদার গান যাই খাম, একটা কামও হরতাম না।
আজকে ইস্যু করবো দেওয়ালে, যা তা হবে কাল সকালে। এই সুতমারানি আব্বা, দরজা খুল।
এ গেন্দা, তুই এই বেড়া আমাদের থামরাজকে ঘরের দর হইছে এইটা।
ভাই, আমি আব্বারে কবান আমার একটা বিয়া হরা।
এ গেন্দা, আমি তো তোর আব্বা, তে তুই আমার বাইরে আজকে। এ গেন্দার মা কই গেলি? বাইরে সে তুই, তোর ফুলা তো পাগল হয়ে গেছে।
ওগো আপনার গেছে বুঝেন নস্কে? হ্যাঁ।
ভাবি, আমি মারে কবান আজকে দিনের মাঝে আমার একটা বিয়া হরাইতে।
তো ভাবি না আন্দোলন মাগান্দা। ওগো, তোমার কইছিলাম যে গেন্দার একটা বিয়া হরাই দিবার লাগিয়া, কোন গেন্দা তো পাগলা হয়ে গেছে গা, আঙ্গ মানিজ্য হইতো না, একটা বিয়া হরাই দিও যে।
ঠিকই কইছ, এটা তো ঠিকই, আঙ্গর মানিজ্যত রাখতাছে না তো। ল গেন্দারে ঘর নেই, পরে বিয়ার একটা ব্যবস্থা করুন।
আচ্ছা বাবা, না বিয়া হরাই দিবা।
বিয়া হরাই দিম।
A few moments later.
ও বাবা গো, পাড়া সরাও।
বাবা বিয়া হরতা না, আমারে ডাক দেই, বিয়া হরবা ডাক দেই, পাত্রী রেডি আছে বাবা। হ্যাঁ?
ও বাবা গো, আমি দাদিরে বিয়া করতাম না, পাড়া সরাও।